বাংলাদেশে কোটাবিরোধী আন্দোলন বাংলা ব্লকেড ঢাকাসহ সারা দেশে ছড়িয়ে পড়েছে। এর মধ্যেই দশ জুলাই বাংলাদেশের উচ্চ আদালত কোটার বিষয়ে সংশ্লিষ্ট পক্ষগুলোকে স্থিতি অবস্থা বজায় রাখতে আদেশ দিয়েছিলেন। আপিল বিভাগের এই আদেশের ফলে আপাতত quota থাকছে না বলে জানিয়েছিলেন অ্যাটর্নি জেনারেল। আদালতের এমন আদেশের মাধ্যমে বিষয়টি সমাধানের দিকে যাবে এমনটা ভাবা হলেও আন্দোলনকারীরা বলছেন, সরকারি চাকরিতে সব গ্রেডে অযৌক্তিক ও বৈষম্যমূলক quota বাতিল করে সংবিধানে উল্লেখিত অনগ্রসর গোষ্ঠীর জন্য কোটাকে ন্যূনতম মাত্রায় এনে স্থায়ী সমাধান না হওয়া পর্যন্ত তাদের আন্দোলন চলবে। আর আদালত নয়, সরকারকেই এই সমাধান দিতে হবে। এর আগে দুই হাজার আঠারো সালে quota সংস্কারের জন্য আন্দোলন করে শিক্ষার্থীরা। এই আন্দোলনের মুখে সরকারি চাকরিতে নবম থেকে তেরোতম গ্রেড পর্যন্ত সব ধরনের quota পদ্ধতি বাতিল করে দুই হাজার আঠারো সালের চার অক্টোবর পরিপত্র জারি করে জনপ্রশাসন মন্ত্রণালয়। তবে quota বাতিলের ওই পরিপত্রের বৈধতা চ্যালেঞ্জ করে দুই হাজার একুশ সালে রিট করেন চাকরি প্রত্যাশী ও বীর মুক্তিযোদ্ধা কোটাধারী সাতজন। রিটের প্রাথমিক শুনানি নিয়ে দুই হাজার একুশ সালের ছয় ডিসেম্বর হাইকোর্ট রুল দেন। চূড়ান্ত শুনানি শেষে এ বছরের পাঁচ জুন রুল যথাযথভাবে ঘোষণা করে রায় দেন হাইকোর্ট। এর মাধ্যমে ফের quota ফিরে আসার সুযোগ হয়। তবে হাইকোর্টের এই আদেশের পর থেকেই শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীরা quota সংস্কারের দাবিতে ফের আন্দোলনে নামেন। শুরুতে দুই হাজার আঠারো সালের quota বাতিলের পরিপত্র পুনর্বহাল সহ চার দফা দাবি সামনে রেখে আন্দোলন শুরু হলেও সাত জুলাই থেকে আন্দোলনকারীরা সরকারি চাকরিতে সব গ্রেডে অযৌক্তিক ও বৈষম্যমূলক quota বাতিল করে সংবিধানে উল্লেখিত অনগ্রসর গোষ্ঠীর জন্য কোটাকে ন্যূনতম মাত্রায় এনে সংসদে আইন পাশ করার এক দফা দাবি জানিয়েছেন। দাবি আদায়ে সারা দেশে তারা বাংলা ব্লকেড নাম দিয়ে অবরোধ করছেন। কেবল ঢাকা নয়, ঢাকার বাইরে জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম, কুমিল্লা, রাজশাহী, বরিশাল, রংপুর, টাঙ্গাইল, খুলনাসহ দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সড়ক মহাসড়ক অবরোধ করে আন্দোলন করছে। দশ জুলাই আদালতের নির্দেশনার পর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের আদালতের নির্দেশ মেনে শিক্ষার্থীদের শ্রেণীকক্ষে ফিরে যাওয়ারও আহ্বান জানান। তিনি বলেন, আদালত quota সংস্কার নিয়ে চার সপ্তাহের স্থিতি অবস্থা বজায় রাখার আদেশ দিয়েছেন। আদালতের সিদ্ধান্তই চূড়ান্ত। আগামী আগস্ট মাসের প্রথম সপ্তাহে দেশের সর্বোচ্চ আদালতে চূড়ান্ত শুনানির মাধ্যমে নিষ্পত্তি হবে quota সংস্কারের। অন্যদিকে quota পদ্ধতি সংস্কারের দাবিতে চলমান আন্দোলনকে রাজনৈতিক রূপ দেওয়ার চেষ্টা হচ্ছে বলে মনে করেন সরকার সমর্থকরা। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, রাস্তায় নেমে কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করলে প্রচলিত আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। এরই প্রেক্ষিতে বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে আন্দোলনরত শিক্ষার্থীরা হামলার শিকার হয়েছে সরকার সমর্থকদের মাধ্যমে।
অনেক শিক্ষার্থী গুরুতর আহত এবং কয়েকজনের নিহত হওয়ার খবর জানা গেছে। তবে শিক্ষার্থীরা সরকারি সব চাকরিতে quota সংস্কারের দাবিতে তাদের বাংলা ব্লকেড অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে। এই আন্দোলনের আরেকজন সমন্বয়ক সার্জিস আলম বলেছেন, আমাদের দাবি আদালতের কাছে নয়, সরাসরি নির্বাহী বিভাগের কাছে। আমাদের এক দফা দাবি শুধু রাষ্ট্রের নির্বাহী বিভাগ বা সরকারই পূরণ করতে পারে। সব গ্রেডে কোটার যৌক্তিক সংস্কারের বিষয়টি আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ সরকারি চাকরিতে তৃতীয় ও চতুর্থ শ্রেণীতে quota বৈষম্য আরও বেশি। কাজেই সর্বোচ্চ পাঁচ শতাংশ quota রেখে একটি পরিপত্র বা ডকুমেন্ট জারি করতে পারে বলে জানিয়েছেন আন্দোলনের সমন্বয়কারীরা। সব মিলিয়ে খুব দ্রুত quota নিয়ে সমস্যা সমাধান হবে এমনটা আশা করা যাচ্ছে না। কিন্তু প্রশ্ন হলো, quota নিয়ে বারবার কেন তরুণরা আন্দোলন করছেন, কিভাবেই বা quota প্রথা এলো, সে সম্পর্কে আলোচনা করা হবে ভয়েস বাংলার এই পর্বে। আসলে পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে সমতার ভিত্তিতে এগিয়ে নিতে কর্মসংস্থান সহ অন্যান্য সুযোগ সুবিধায় সারা বিশ্বে quota সংরক্ষণ ব্যবস্থা প্রচলিত। বাংলাদেশেও মুক্তিযুদ্ধের পর থেকেই এই ব্যবস্থা শুরু হয়, তবে সেটা হয়েছিল নির্বাহী আদেশে। উনিশশো বাহাত্তর সালের পাঁচ সেপ্টেম্বর সরকারি একটা আদেশে সরকারি কর্মকর্তা নিয়োগে বিশ শতাংশ মেধা quota, তিরিশ শতাংশ মুক্তিযোদ্ধা quota এবং দশ শতাংশ নারী quota চালুর বিধান করা হয়। বাকি চল্লিশ শতাংশ রাখা হয়েছিল জেলা quota. উনিশশো ছিয়াত্তর সালে মেধার ভিত্তিতে নিয়োগ চল্লিশ শতাংশে বাড়ানো হয়। উনিশশো পঁচাশি সালে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর পদে পঁয়তাল্লিশ শতাংশ মেধার ভিত্তিতে নিয়োগের নিয়ম চালু করা হয়। বাকি পঞ্চান্ন শতাংশ কোটায় নিয়োগ দেওয়া হতো। পরবর্তী সময়ে প্রতিবন্ধীদের জন্য এক শতাংশ যোগ করে মোট quota দাঁড়ায় ছাপ্পান্ন শতাংশ। মানে হলো প্রতি একশো পদে নিয়োগে ছাপ্পান্ন জনকে নেওয়া হতো quota থেকে। দুই হাজার আঠারো সাল পর্যন্ত এভাবেই চলছিল। ওই quota ব্যবস্থা অনুযায়ী কোনো পরীক্ষার মাধ্যমে পিএসসি যদি একশো জন লোক নিয়োগ করে, তাহলে মাত্র পঁয়তাল্লিশ জন নিয়োগ পাবেন মেধার ভিত্তিতে, তিরিশ জন নিয়োগ পাবেন মুক্তিযোদ্ধা সন্তানদের মধ্য থেকে, দশ জন নারী কোটায়, দশ জন জেলা কোটায় এবং পাঁচজন নিয়োগ পাবে উপজাতি কোটায়। এই ব্যবস্থার কারণে বাংলাদেশে সবসময় মেধার চেয়ে কোটায় বেশি নিয়োগ হয়েছে, ফলে ব্যাপক বৈষম্য সৃষ্টি হয়েছে। সহজ করে বললে, প্রতি বিসিএসে সাধারণ ক্যাডারে গড়ে পাঁচশো জন কর্মকর্তা নিয়োগ দেওয়া হয়, কিন্তু অংশ নেন তিন থেকে চার লাখ পরীক্ষার্থী। quota পদ্ধতির কারণে কেউ যদি দুই লাখ পরীক্ষার্থীর মধ্যে দুইশো ছাব্বিশতম হন, তাহলে তিনি চাকরি নাও পেতে পারেন, কারণ পাঁচশো পদের মধ্যে মেধা কোটায় দুইশো পঁচিশ জনকে বাদ দেওয়া যাবে। কাজেই দুইশো ছাব্বিশতম হয়ে তিনি চাকরি পাবেন না। আবার quota থাকলে কেউ সাত হাজারতম হলেও চাকরি পেতে পারেন। quota নিয়ে বিক্ষোভের আরেকটি বড় কারণ ছিল কোটার প্রার্থী না পাওয়া গেলে ওই পদগুলো শূন্য রাখতে হয়। আসলে বিএনপি জোট সরকারের সময় বলা হতো মুক্তিযোদ্ধা কোটায় প্রার্থী পাওয়া যাচ্ছে না, তাই ওই পদগুলো মেধা দিয়ে পূরণ করা হোক। আসলে অনেক মুক্তিযোদ্ধা সন্তান তখন চাকরি পাননি। এ কারণেই আওয়ামী লীগ সরকার কোটার পদগুলোতে প্রার্থী না পাওয়া গেলে সেগুলো শূন্য রাখার সিদ্ধান্ত নেয়। কিন্তু এবার দেখা যায় কোটার প্রার্থী না পাওয়ায় হাজার হাজার পদ শূন্য। বিশেষ করে চিকিৎসক, প্রকৌশলী ও কৃষির মতো কারিগরি ক্যাডারে সবচেয়ে বেশি পদ শূন্য ছিল। quota বাতিলের আগের বিভিন্ন বিসিএসের ফল বিশ্লেষণ করলে দেখা গেছে, কোটায় যোগ্য প্রার্থী না পাওয়ায় আঠাশতম থেকে আটত্রিশতম বিসিএসের বিভিন্ন ক্যাডারে অন্তত ছয় হাজার পদ খালি ছিল। এমনকি শুধু কোটার প্রার্থীদের নিয়োগের জন্য বত্রিশতম বিসিএস নেওয়া হলেও ওই বিসিএসেও মুক্তিযোদ্ধা কোটার আটশো সতেরোটি, মহিলা দশটি ও ক্ষুদ্র নৃগোষ্ঠীর দুইশো আটান্নটি সহ মোট এক হাজার একশো পঁচিশটি পদ শূন্য রাখতে হয়। একদিকে তরুণরা চাকরি পাচ্ছিলেন না, অন্যদিকে কোটার কারণে পদ শূন্য বলে ক্ষোভ বাড়ছিল। সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ও মন্ত্রিপরিষদ সচিব আকবর আলী খান এবং সাবেক সচিব ও সাবেক প্রধান নির্বাচন কমিশনার কাজী রকিবউদ্দিন আহমেদ বাংলাদেশের সিভিল সার্ভিসে বিদ্যমান quota ব্যবস্থার উপর দুই হাজার আট সালের মার্চে একটি গবেষণা প্রতিবেদনে quota কমিয়ে আনার সুপারিশ করেছিলেন। একষট্টি পৃষ্ঠার ওই প্রতিবেদনে বলা হয়, মেধার ভিত্তিতে মাত্র শতকরা পঁয়তাল্লিশ জনকে নিয়োগ সংবিধান সম্মত নয়। সংবিধান বৈষম্যহীনতার কথা বলেছে এবং ক্ষেত্র বিশেষে ব্যতিক্রম, যেমন সমাজের অনগ্রসর শ্রেণীর জন্য কোটাকে অনুমোদন করেছে। ব্যতিক্রম নিয়োগ শতকরা পঞ্চান্ন ভাগ, কখনো সাধারণ নিয়োগের শতকরা পঁয়তাল্লিশ ভাগ এর চেয়ে বেশি হতে পারে না। শুধু বিসিএস নয়, রাষ্ট্রায়ত্ত ব্যাংক সহ অন্যান্য নিয়োগেও একই অবস্থা হয়। প্রার্থী না পাওয়ায় হাজারো পদ শূন্য ছিল। একদিকে তরুণরা চাকরি পাচ্ছেন না, অন্যদিকে পদ শূন্য। এসব কারণেই কোটার বিরুদ্ধে ক্ষোভ তৈরি হতে থাকে। এর মধ্যে দুই হাজার তেরো সালের জুলাই মাসের চৌত্রিশতম বিসিএসের ফলাফল প্রকাশের পর জানা যায়, আগে লিখিত মৌখিক পরীক্ষার শেষে কোটার বন্টন হলেও ওই বিসিএসের প্রিলিমিনারিতেই quota বন্টন করা হয়। এর ফলে দেখা যায় মেধার জন্য একরকম নম্বর আর কোটার জন্য অনেক কম নম্বর। বৈষম্যমূলক ওই ফলাফল বাতিলের দাবিতে তরুণরা রাজপথে নামে। কোটার বিরুদ্ধেও তারা আন্দোলন করে। পরে পিএসসি নতুন করে সংশোধিত ফলাফল প্রকাশ করে। তখন থেকেই কোটার বিরুদ্ধে ক্ষোভ বেড়েছে তারুণ্যের। এই ধারাবাহিকতায় দুই হাজার আঠারো সালে quota সংস্কার আন্দোলন শুরু করে তরুণরা। পুলিশ ও ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠনের দমনপীড়নের মুখেও সারা দেশে এই আন্দোলন উত্তাল হয়ে ওঠে। এপ্রিল মাসে ওই আন্দোলন সারা দেশব্যাপী ছড়িয়ে পড়ে। তখন দুই হাজার আঠারো সালের এগারোই এপ্রিল প্রধানমন্ত্রী শেখ হাসিনা সংসদে বলেন, যখন কেউই quota চায় না তখন কোনো কোটাই থাকবে না, quota পদ্ধতি বাতিল।
আসলে প্রতিবেশী ভারত, পাকিস্তান, নেপাল, জাপান, যুক্তরাজ্য বা যুক্তরাষ্ট্রসহ পৃথিবীর বহু দেশে পিছিয়ে পড়া মানুষের জন্য quota আছে। আর যেহেতু বাংলাদেশের সংবিধানের উনত্রিশ অনুচ্ছেদেও স্পষ্টভাবেই অনগ্রসর নাগরিকদের বিশেষ বিধানের নীতি আছে, কাজেই অনগ্রসরদের জন্য quota রাখা যেতেই পারে। এক্ষেত্রে কারা অনগ্রসর নাগরিক সেটি চিহ্নিত করা জরুরি। প্রতি পাঁচ বছর পর পর এগুলো ঠিক করা যেতে পারে। তবে যাই হোক, কোটার চেয়ে মেধাকে প্রাধান্য দিয়ে ন্যায্যতা ও সংবিধানের নির্দেশনার আলোকে সংস্কার করা জরুরি। quota সংস্কার করার পক্ষে বেশ কিছু যুক্তি আছে। এখানে কয়েকটি মূল কারণ উল্লেখ করা হলো। এক নম্বর, মেধার মূল্যায়ন। দ্বিতীয়ত, সামাজিক বৈষম্য বৃদ্ধি। তৃতীয়ত, স্বাধীনতা ও সাম্য। চতুর্থত, দক্ষতা ও সমদক্ষতা বৃদ্ধি। পঞ্চমত, সংগঠন ও প্রতিষ্ঠানের মান উন্নয়ন। বাংলাদেশের quota আন্দোলনের ভবিষ্যৎ নির্ভর করছে বিভিন্ন প্রভাবক উপাদানের উপর। এর মধ্যে প্রধান কয়েকটি হল সরকারের পদক্ষেপ, আন্দোলনকারীর সংগঠন, জনমত এবং সমর্থক, মিডিয়া কভারেজ, আন্তর্জাতিক সংহতি। এগুলো ছাড়াও আন্দোলনের সময়, স্থান ও বৈশ্বিক রাজনৈতিক পরিস্থিতি এবং অন্যান্য সামাজিক ও অর্থনৈতিক উপাদানগুলোও quota আন্দোলনের ভবিষ্যতের উপর প্রভাব ফেলতে পারে। quota andolon কি এবং quota আন্দোলনের ভবিষ্যৎ কি সে সম্পর্কে জানতে চাইলে এই ভিডিওটি দেখুন। নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে দেখতে চাইলে লাইক ও সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।